আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী শিক্ষক ধর্মের ভাইভা দিয়ে বের হয়েছেন ৪ নং বোর্ড থেকে আমাদের একজন পছন্দের মানুষ। তো ওনার থেকে আমরা সহকারী শিক্ষক ধর্মের ভাইভা অভিজ্ঞতাটা শুনবো।
আমার নাম আবু সালেহ সিদ্দিক, ঝিনাইদহ জেলা থেকে। আমার 4A গ্রুপে পড়ছিল। আমার আরবি ধরছে রিডিং পড়ার জন্য, আর তিনটা কোশ্চেন করছে, এবং জজমে মুজারে কয়টি এটা, আর নামাজে ওয়াজিব ছেড়ে দিলে আসলে নামাজ হবে কিনা, আমি এটা অ্যান্সার দিয়েছি। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো হয়েছে।
জি, প্রশ্নই করছি দুই তিনটা, আর বেশি প্রশ্ন করে না। যে আমাদের আরেকজন ভাই আছে যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইভা দিয়ে বের হয়েছেন, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটাও শুনি।
আমি যখন ভাইবা বোর্ডে যাই তখন আমাকে ফার্স্টে প্রশ্ন জিজ্ঞাসা করে, প্রথম জিজ্ঞাসা, আপনার নাম কি? আমি বলছি আমার নাম আবুল বাশার। পরে আপনি কি করছেন? আমি বলছি স্যার ফাজিল করছি। তো আমাকে জিজ্ঞাসা করছে তাফসির কাকে বলে, আমি উত্তর দিলাম। পরে জিজ্ঞাসা করলো যে তাফসিরে কি মানে কি কি সূরা ছিল, আমি বললাম সূরা মাইদা, সূরা ইমরান, সূরা আল বাকারা। পরে বলতেছে ওহি কাকে বলে, আমি বললাম ওহি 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 মানে ওহি বললাম এবং ওহি কত প্রকার বললাম। পরে বলতেছে আপনি আসেন, ধন্যবাদ। পরে আমি সালাম দিয়ে চলে আসলাম।
জি, খুব সুন্দর ভাইবা হয়েছে। তো এইরকম সিম্পল কিছু প্রশ্ন করে থাকে ভাইবা বোর্ডে। জি, ধন্যবাদ।